প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি জ্যা দুটি বৃত্তের বাইরে পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে angle A O C minus angle B O D equal to two into angle B P C. অঙ্কন: সি বিন্দুর সঙ্গে বি বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করলাম। প্রমাণ: ও কেন্দ্রীয় বৃত্তে এইসি বৃত্তচাপ দ্বারা গঠিত অ্যাঙ্গেল এওসি হল কেন্দ্রস্থ কোণ এবং ওই একই বৃত্তচাপের দ্বারা গঠিত অ্যাঙ্গেল এবিসি হল একটি বৃত্তস্থ কোণ। আমরা জানি কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণের পরিমাপ ওই একই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের পরিমাপের দ্বিগুণ হয়। সুতরাং angle A O C equal to two into angle A B C. B F D বৃত্তচাপের দ্বারা গঠিত অ্যাঙ্গেল বি কেন্দ্রস্থ কোণ এবং ওই একই বৃত্তচাপের দ্বারা গঠিত অ্যাঙ্গেল বিসিডি হল একটি বৃত্তস্থ কোণ। সুতরাং angle B O D equal to two into angle B C D. এক নম্বর থেকে দু নম্বর বিয়োগ করে পাই A O C minus B O D equal to two into angle A B C minus angle B C D. এখন ত্রিভুজ বিসিপি এর পিবি রেখাকে এ পর্যন্ত বর্ধিত করার ফলে উৎপন্ন বহিস্থ কোণ এবিসি এবং বিসিপি এবং বিপিসি হল বিপরীত অন্তঃস্থ কোণ। আমরা জানি কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের সমষ্টির সঙ্গে সমান হবে। সুতরাং angle A B C equal to angle B C D B C P plus angle B P C. এখন বিসিপি কোণ এবং বিসিডি একই কোণ, সেই কারণে আমরা বিসিপি এর পরিবর্তে লিখব angle B C D plus angle B P C, অর্থাৎ angle A B C minus angle B C D equal to angle B P C. তিন নম্বর ও চার নম্বর থেকে পাই angle A O C minus angle B O D equal to two into angle B P C.